Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আচ্ছা, আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় আসি, আমাদের অবশ্যই কিন্তু একটা সিম কার্ড প্রয়োজন হয়, ম্যান্ডেটরি, ঠিক আছে? আজকে আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি যে আসলে আপনারা কলকাতায় আসার পরে এখানে সিম কার্ডটা কোথায় কিনবেন। ধরেন নিউ মার্কেটে আসছেন বা নিউ মার্কেটের আশেপাশে আপনারা আছেন, ঠিক আছে, মার্কেট স্ট্রিট হতে পারে, ওই পাশে আপনার নিউ মার্কেটের যে আশেপাশে যে জায়গাগুলো আছে সেই হোটেলে উঠতে পারেন। তো এখানে যদি আপনি সিম কিনতে চান তাহলে আপনি যেখানে সেখানে খুঁজে বেড়াইলে হবে না, আপনি জাস্ট সিম পার্ক মলের অপোজিটে রাস্তা ধরে চলে আসবেন। চলে আসার পরে দেখবেন যে এইখানে বেশ কিছু সিমের দোকান আছে, ইন্টারন্যাশনাল সিম। হ্যাঁ, এই যে এখানে একটা দোকান আছে, এই যে এখানে এই পাশে একটা দোকান আছে সিমের দোকান, এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদের। এই যে এখানে একটা সিমের দোকান আছে, ইন্টারন্যাশনাল সিম দোকান। হ্যাঁ, এখানে আপনারা বাংলাদেশে বা অন্য যে কোনো দেশের আসলে পাসপোর্ট ভিসা দিয়ে এখানে আপনারা সিম তুলতে পারবেন। ওকে, দামটা এখানে জিজ্ঞাসা করে নেবেন। যেমন বিভিন্ন প্রাইসের এখানে দাম আছে, 250 টাকা আছে, 350 টাকা আছে, 400 টাকা আছে, তো বিভিন্ন প্রাইসের আছে। একটু সামনে যদি যাই আমি দেখতে পাবো এখানে কিছু মানি এক্সচেঞ্জের দোকান আছে। যেমন মানি এক্সচেঞ্জের দোকানগুলো এই যে এই পাশে কিন্তু দেখেন, এখানে বিভিন্ন মানি এক্সচেঞ্জের দোকান আছে। এই মানি এক্সচেঞ্জের দোকান থেকে আপনারা চাইলে টাকা ভাঙাইতে পারেন, এক্সচেঞ্জ করতে পারেন, ডলার বলেন, বাংলা টাকা তো রুপি বলেন, ঠিক আছে, এগুলো চাইলে আপনারা এখানে করতে পারেন। এই যে দেখেন এখানে বেশ কয়েকটা দোকান আছে, যেখানে আপনাদের কাছে ভালো মনে হবে সেখান থেকে আপনারা চেঞ্জ করবেন। ওকে, তো আমি এবার আরেকটা দোকানে যাব, যেখানে আসলে যেটার নাম হচ্ছে যমুনা সিনেমা মোড়। যমুনা সিনেমা মোড়, সেই জায়গাটাতে এখন যাচ্ছি। যমুনা সিনেমা যে মোড়টা, সেখানে যাওয়ার পথেই হাতের ডানে বামে আপনাদের চোখে অনেকগুলো দোকান পড়বে। সেটা আপনার চকলেটের দোকান, তারপর শ্যাম্পু ট্যাম্পু, কসমেটিক্স, অনেক ধরনের দোকান আছে, তারপর আপনার রেস্টুরেন্ট আছে, এই ধরনের অনেক দোকান দেখতে পাবেন। স্ট্রিট ফুডের অনেক দোকান আছে, সেটাও দেখতে পাবেন। ওকে, এখানে একটা বারের দোকান আছে, এটা দেখতে পাবেন। আসলে একটা জিনিস হচ্ছে কি, বাংলাদেশে ঢাকাতে যেমন আসলে আমাদের বারের অনুমোদনটা অ্যাভেলেবল না, ঠিক আছে, কলকাতা ইন্ডিয়া মানে ইন্ডিয়ার সব রাজ্যে এটা কিন্তু আপনার লাইসেন্স করা পারমিটেড, ওপেন পারমিটেড, ঠিক আছে। এবং এখানকার যে বারগুলো আছে বা যে ওয়াইন শপগুলো আছে, এগুলো কিন্তু টোটালি ওপেন সবার জন্য, যে কেউ চাইলে কিনতে পারবে, যে কেউ চাইলে এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন নিতে পারবে। হ্যাঁ, তো এটা হচ্ছে গভর্নমেন্ট পারমিশন এবং গভর্নমেন্ট ওয়াইন শপ, ঠিক আছে। আবার অনেক আছে ব্যক্তি মালিকানাও আছে মনে হয়, ব্যক্তি মালিকানাগুলো কলকাতায় থাকতে পারে, কিন্তু আমি দিল্লিতে যা দেখেছি বা মুম্বাইতে, ওগুলো কিন্তু ম্যাক্সিমাম আমি দেখছি গভর্নমেন্ট ওয়াইন শপ। হ্যাঁ, যে ডানে বামে বেশ কিছু দোকান আছে, খেলনার দোকান, বইয়ের দোকান, এপাশে আছে একটা সুপার শপ, এপাশে আছে আনজারা রেস্টুরেন্ট, ঠিক আছে। তো অনেকগুলোই দোকান আছে, খারাপ না, ভালোই লাগবে। এখানে আসলে টাইম আপনার চলে যাবে, বোরিংটা আর কি ফিল হবে না, ঠিক আছে। এই জায়গাটাতে যখন আসবেন আসলে বোরিং ফিল হওয়ার কোনো সুযোগ নাই।
এখানে আসলে আপনার টাইম চলে যাবে, পা ব্যথা হয়ে যাবে, কিন্তু বুঝতেই পারবেন না কোথায় কিভাবে কি হইলো, কিভাবে টাইম চলে গেল। ওকে, তো এখন চলে আসছি, এই যে এটাই হলো যমুনা সিনেমা মোড়। ওকে, এটাই হলো যমুনা সিনেমা মোড়। এই জায়গাটাতে বেশ কিছু দোকান আছে, সিম কার্ড দোকান আছে, মানি এক্সচেঞ্জের দোকান আছে, অনেকগুলো শপ আছে এখানে। হ্যাঁ, এই মোড়টাই হলো যমুনা সিনেমা মোড়। এই জায়গাটাতেও চাইলে আপনারা এসে সিম কার্ড নিতে পারেন। যেমন এই দোকানটাতে ইনিও বিক্রি করে, এখান থেকে গতকালকে একটা সিম কিনেছিলাম আমি, এখান থেকেও চাইলে কিনতে পারেন আপনারা। ওকে, এখানকার এই দাদা এখন নাই, আরেকজন আছে দেখতে পাচ্ছি। তো আপনারা আসলে এখান থেকে 250, 300, 350, 400 এরকম প্রাইসে সিম কিনতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে আসার পেছনে আরেকটা কারণ আছে, সেটা হলো যে আমরা দেখা গেছে কলকাতা থেকে চিকিৎসার উদ্দেশ্যে বা ঘোরার উদ্দেশ্যে বা বিভিন্ন কারণে হইতে পারে কলকাতা থেকে আমরা বিভিন্ন জায়গায় যাই, ঠিক আছে? সেটা কিভাবে যাই, ট্রেনে যাই হয়তো বা প্লেনে যাই, ফ্লাইট করি। তো টিকিটটা আসলে কোথা থেকে কাটবেন, ট্রেনের টিকিট হোক ফ্লাইট টিকিট হোক, কোথা থেকে কাটবেন আমি একটু বলে দিই। ভিতরে দোকান আছে কিছু, একটাই দোকান আছে, ওই যে বেঙ্গল না কি যেন বলে আর কি, ওইদিকে দেখলাম ওটার প্রাইসটা একটু বেশি, বাট আমি এদিকে আসছি কিছু, তখন এদিকে আমি একটা দোকান আপনাদেরকে দেখাবো, এখানকার প্রাইসিংটা রিজনেবল আছে। আচ্ছা, এই রেলের টিকিট এবং বিমানের টিকিটগুলো আমি বলবো, আমি সাজেস্ট করবো আপনারা ওইদিকে চেক করবেন, চেক করে আসার পরে এখানে এসে দেখবেন। এই যে এই দাদা আছে, ঠিক আছে, এই দোকানটাতে দেখবেন। এটা কোথায় আমি লোকেশনটা বলে দিই, যমুনা সিনেমা মোড়ের সাথেই হাতের ডান পাশে একটু সামনে আসলে দেখতে পাবেন Sonali guest house, Sonali guest হাউসের জাস্ট অপোজিটে। ওকে, এই দোকানটার নাম হচ্ছে হানিফি ট্রাভেলস, হানিফি ট্রাভেলস। এই যে এই দাদাকে দেখতে পাবেন এখানে। হ্যাঁ, এই হলো দোকান, ছোট্ট একটা দোকান, বাট এই দাদা অনেক ভেরি জেন্টলম্যান। আমি এনার এখান থেকে কাজ করেছি, যথেষ্ট ভালো প্রাইজিং দিয়েছে এবং যথেষ্ট কোঅপারেটিভ, ভেরি গুড পিপল। ঠিক আছে দাদা, আপনি একটু আপনার এটা লোকেশনটা একটু বলে দিবেন এবং আপনার এখানে রেলের টিকিট, বিমানের টিকিট এবং আপনি কি কি সার্ভিস দিয়ে থাকেন সেটা একটু বলে দিবেন, যাতে করে আমার ভিউয়ার্স যারা আছে তারা আসলে আপনার এখানে যেন একটা ভালো সার্ভিস পায় এবং কম্পিটিটিভলি অন্যদের তুলনায় একটু রিজনেবল প্রাইসে সার্ভিস নিতে পারে। ঠিক আছে,
আসসালামু আলাইকুম। সব কিছু ভালো পাবেন। আমার অ্যাড্রেস হচ্ছে পার্ক স্ট্রিট থেকে পাশেই আছে Mirza Ghalib street, near Kasturi restaurant.
আচ্ছা,
আর আমি রেলওয়ে টিকিট যত কম মধ্যে হয় আমি করে দিই। জেনারেল প্রাইস, গভর্নমেন্ট প্রাইস যে আছে ওই মধ্যে, গভর্নমেন্ট প্রাইস যে আছে ওটার মধ্যে নর্মাল জাস্ট কিছু কম লাভ করে আমি টিকিটটা দিয়ে দিই।
একটু লাউড। হ্যাঁ, আচ্ছা
ফ্লাইট প্রাইস আপনার জেনুইনলি নর্মাল মোটামুটি যে আছে ওটা দিয়ে দিই আমি ফেয়ার।
আচ্ছা, That means আপনারা এটুকু শুধু ধরে রাখতে পারেন, আমি বলবো যে দোকান তো আসলে অনেকগুলোই আছে, বা আসলে খুঁজবেন কোথায়, আমি এই জন্য এটা দিলাম যে আসলে এই জায়গাটাতে এসে ডিরেক্টলি এই দোকানটাতে দেখতে পারবেন। আর যদি অন্য কোথাও দোকানে দেখেন তাহলে সেখান থেকে প্রাইসিংটা কম্পেয়ার করে এখানে চেক করবেন যে কত হচ্ছে। দাদা কিছুটা হলেও কম রাখে, কিছুটা হইলেও উনি আপনাদেরকে কম প্রাইসে দিতে পারবে। আমি ওনার কাছ থেকে কম পেয়েছি, যার কারণে আপনাদেরকে বললাম। Because একটা জিনিস হচ্ছে কি, আসলে এটা আমরা অনেকেই জানি না। যেমন আমি মানে এর আগে এখানে টিকিট কাটা হয় নাই, এর আগে আমি বাংলাদেশ থেকে টিকিট করেছি, বাইরে থেকে মানে টিকিট করেছি, বাট এই ফার্স্ট টাইম আমি এখান থেকে টিকিট করলাম আর কি এই দাদার কাছ থেকে। তো অন্য দুটো দোকানে দেখেছিলাম, তাদের যে প্রাইজিং ছিল তার থেকে উনি ভালো একটা প্রাইজে দিয়েছে, যার কারণে আমি সাজেস্ট করলাম আর কি, ঠিক আছে। আমি বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো হোপ ফর the best, দেখা হচ্ছে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।